হরমোনজনিত রোগের প্রাইমারি যে কমন কমন যে উপসর্গগুলো আমরা যদি একটু এক নজরে দেখি, ডায়াবেটিস ও থাইরয়েড সম্পর্কিত সমস্যা, স্থূলতা বা ওবেসিটি যেটা, অথবা weight loss, ওজন কমে যাওয়া, খাবার অরুচি বা বেটে হওয়া বা অতিরিক্ত লম্বা হওয়া, মেয়েদের অনিয়মিত মাসিক, তারপর হচ্ছে পুরুষালীর লক্ষণ যেটা আমরা বলি যে মেল প্যাটার্ন,
ASCAPB লেখেন, সার্চ দিলে
আনমেরিড মেয়েদের অনেক সময় ব্রেস্ট মিল্ক সিক্রেশন হয়। এই সমস্যাগুলো পুরুষদের যৌন সমস্যা। আমরা মনে করি পুরুষদের যৌন সমস্যা মানেই হচ্ছে মানে সেক্সুয়াল প্রবলেম।
যাবে না,
ওই আগেই যে বললাম যে হচ্ছে ফুয়েল, মেইন প্রবলেমটা হচ্ছে আসলে হরমোনাল সমস্যা।
জিনিস না
বন্ধ্যাত্ব, ছেলেদের হচ্ছে ব্রেস্ট বড় হয়ে যাওয়া অথবা হচ্ছে ফিমেলদের যদি আমরা বলি যে হচ্ছে ব্রেস্ট ছোট হয়ে যাওয়া, এগুলো হচ্ছে হরমোনাল প্রবলেম। শরীরের লবণের তারতম্য, ইলেকট্রোলাইট যেটা আমরা বলি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, কিংবা হচ্ছে ভিটামিন ডেফিসিয়েন্সি, ভিটামিন কিন্তু হরমোন। হাড় ক্ষয় হয়ে যাওয়া কিংবা রিপিটেডলি কিডনিতে পাথর হওয়া, বারবার যদি পাথর হয় সেটা আমরা ধরেই নিই আসলে হরমোনাল প্রবলেম। কিন্তু হরমোনাল সমস্যাগুলোর একটি অসুবিধা, এত বেশি ডাইভার্স ম্যানিফেস্টেশন, এই জন্য পেশেন্টও অনেক সময় বুঝতে পারে না। আপনাদের মেইন যে উদ্দেশ্যটা আমরা আসলে অ্যাওয়ার করা। তারপর হচ্ছে ধরেন চামড়া শুকিয়ে যাওয়া বা হচ্ছে ঘাড় বা বগল অনেকের হচ্ছে কালো হয়ে যাওয়া, চাইল্ডহুড ওবেসিটি যেটা আমরা বলি, ছোট বাচ্চারা অনেক মটিয়ে যায়, এগুলো কিন্তু সবই হরমোনাল প্রবলেম। শরীরের চর্বি বা কোলেস্টেরল যেটা, এটার হচ্ছে অনেক বেড়ে যাওয়া হরমোনাল প্রবলেম। অতিরিক্ত দুর্বলতা বা বিষণ্ণতা, এগুলো হচ্ছে মোস্ট কমন কমন হরমোনাল উপসর্গগুলো। তো আপনারা তো বুঝতেই পারছেন যে হরমোনাল আসলে ডাইভার্স ম্যানিফেস্টেশন। আর এসএফবির উদ্দেশ্যই হচ্ছে, এসএফবি তৈরি হয়েছে অ্যাওয়ারনেস, কেয়ার, ডিসিপ্লিন, এডুকেশন, এই চারটা মোটোকে সামনে নিয়ে। আমাদের আজকের হরমোন দিবস উপলক্ষে আমি প্রথমে আপনাকে বললাম, সবাইকে বললাম যে হচ্ছে হরমোনজনিত এগুলো হচ্ছে প্রাইমারি উপসর্গগুলো। এখন এইখান থেকে যদি আমরা বাঁচতে চাই বা শরীরকে ভালো রাখতে চাই, সেক্ষেত্রে কিছু ডিসিপ্লিন মানতে হবে। স্বাস্থ্যকর জীবন পদ্ধতি মেনে চলা, যেমন ঠিকমতো হচ্ছে ঘুমানো, পর্যাপ্ত ঘুম, সুষম খাদ্য গ্রহণ করা, নিয়মিত শারীরিক পরিশ্রম বা শারীরিক ব্যায়াম যেটা, সেটা করা। আর হরমোনের ঘাটতি প্রতিরোধে কিছু করণীয় বিষয় রয়েছে। শরীরে পর্যাপ্ত রোদ লাগানো, আমরা যেটা বলি অ্যাডিকুয়েট সান এক্সপোজার, আয়োডিনযুক্ত লবণ খাওয়া, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ করা।
আর হরমোন বিরোধী পদার্থ যেগুলো রয়েছে সেগুলোর সংস্পর্শকে যতটা পারা যায় অ্যাভয়েড করা, যেমন প্লাস্টিকের তৈরি পাত্র থেকে খাবার গ্রহণ না করা, বাড়ি ও আশেপাশের বৃক্ষ রোপণ করে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে এবং ধূমপান পরিহারের মাধ্যমে বাতাস বিশুদ্ধ রাখা। আর প্রসাধন সামগ্রী বা কসমেটিক্স ব্যবহারের আগে হরমোন বিরোধী অনেকগুলো পদার্থ থাকে কসমেটিক্সে, যেমন থ্যালেট, প্যারাবেন, ট্রাইক্লোসান, বিভিন্ন কিছু আছে, এগুলো আছে কিনা এগুলো দেখে নেওয়া। আর হরমোনজনিত রোগ যদি হয়ে যায় বা প্রাথমিক লক্ষণ বা উপসর্গগুলো দেখা দেয়, তাহলে দ্রুত একজন হরমোন স্পেশালিস্টের আন্ডারে ট্রিটমেন্ট নেওয়া। এগুলো হচ্ছে হরমোনাল ম্যানিফেস্টেশন এবং তার থেকে বেঁচে থাকা বা ভালো থাকার যে পরামর্শগুলো বললাম, এগুলো হচ্ছে কোর কথাবার্তা। এই জন্য এসএফবির পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে আমরা সবাইকে আসলে আহ্বান জানাতে চাই যে হরমোন রোগ সম্পর্কে জানুন, সচেতন হন এবং প্রতিরোধে এগিয়ে আসুন। আর মিথ্যে ও ভুল তথ্য বা অবৈজ্ঞানিক অনেক বিষয় আছে এই বিজ্ঞাপন থেকে, আমরা নিজেরাও সতর্ক থাকবো, আপনাদের মাধ্যমে জনগণকে সচেতন করবেন যাতে সতর্ক থাকে।